আমরা সবাই লালের লালেশ্বরী হয়ে মাথায় ফুল গুঁজে বেরিয়ে পড়ব বুড়ো বুড়িকে আনতে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে ঠিক বিকাল 3:45। তো আমার হাজব্যান্ড এখন অফিসে গেছে, তো ও অফিস থেকে ফেরার পর আমরা সবাই মিলে যাব বুড়ো বুড়িকে আনতে। আর এই ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, তাহলেই জানতে পারবে আমরা কাদেরকে আনতে যাচ্ছি। আর আমাদের আজকের থিম হচ্ছে লাল পাড় সাদা শাড়ি আর মাথায় জুঁই ফুলের মালা। তো আমরা এখানে অনেক সবাই, মানে পাড়ার যত বউ মেয়েরা আছে সবাই মিলে যে যার বাড়িতে রেডি হতে শুরু করে দিয়েছি। আর আমার ছেলেকেও কিন্তু আগে রেডি করে দিয়েছি, হ্যাঁ রেডি করিয়ে ওকে ফোন দিয়ে বসিয়ে দিয়েছি, নাহলে তো আমাকে রেডি হতেই দেবে না। আর সুন্দর করে আজকে রেডি হতে হবে। তো দেখো আমি মোটামুটি রেডি হওয়া শুরু করে দিয়েছি। আমার হাজব্যান্ড এলে তারপরেই আমরা সবাই মিলে বেরোবো। আর ওখানে গাড়িটাও না এখনও সাজানো চলছে, গাড়িটাও এখনও সাজানো হয়নি, মোটামুটি কাজ চলছে। তো চলো আমরা কোথায় কি আনতে যাচ্ছি, কোন বুড়ো বুড়িকে আনতে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, হ্যাঁ। তো চলো আমি ঝটপট করে রেডি হয়ে নিই। আর না আমি ভালো করে চুল বাঁধতে পারি না জানো, জুঁই ফুলের একটা খুব সুন্দর মালা দিয়ে গেছে, মানে সবাই লাগাবে, কিন্তু যদি চুলটা ভালো করে না বাঁধতে পারি তাহলে জুঁই ফুলের মালাটা লাগালেও ভালো লাগবে না। তো যাই হোক চলো আমি এই হারটা পরেছি। হারটা বেশ বড় করে ভালো লাগে না, বেশ ছোট করেই ভালো লাগে, তাই না? তো আমি ছোট করে নিয়েছি হারটা। আর এবার আমাকে বাঁধতে হবে চুল, যেটাই সব থেকে কঠিন কাজ আমার কাছে, কারণ আমি বিনুনি ছাড়া অন্য কোনো কিছু চুলে করতে পারি না। আর ফুল লাগালে ঠিক বিনুনিটা করলে ভালো লাগে না, তাই না? একটা ছোটো মতো খোঁপা করতে পারলে সেখানে ফুল লাগালে খুব সুন্দর দেখতে লাগে। তো যাই হোক চেষ্টা করবো আজকে, কারণ আজকে ডাকবার মতো কেউ নেই জানো। দেখো এই পর্যন্ত আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপর আমাকে মাথায় ফুল লাগাতে হবে। তো চলো আমি সুন্দর করে রেডি হয়ে নিই। আর এবার চেষ্টা করবো হ্যাঁ ফুলটা লাগানোর। আমি কোনো কিচ্ছু করে চুলটা বাঁধতে পারি না, তো আজকে আমি কাউকে ডাকতেও পারবো না, কারণ সবাই প্রত্যেকটা বাড়ির বউ, প্রত্যেকটা বাড়ির মেয়ে, তারা সবাই নিজের যে যার মতো সুন্দর করে তৈরি হচ্ছে, কারণ তাদেরকে আনতে যাওয়ার জন্য। তো আমাকে নিজে নিজেই এখন এটা করতে হবে। তো আমি চেষ্টা করছি, দেখা যাক আলটিমেটলি আমি করতে পারি কি না চুলের খোঁপাটা। আর ফুলটাও আমাকে নিজেকেই লাগাতে হবে। দেখো শাড়িটা নিয়ে আমি সমস্ত কিছুই পরতে পারি, বিয়ে বাড়ি যাই যাই যাই, আমি কিন্তু চুল কোনোদিনও নিজে বাঁধতে পারি না। ওই বিনুনি, সমস্ত জায়গায় বিনুনি, আমি বিনুনি ছাড়া কোনো কিছুই করতে পারি না। তো যাই হোক আমি যেমন পারবো আজকে চেষ্টা করবো, কিন্তু ফুল লাগালে বিনুনি করলে ভালো লাগে না, তাই না? তো চলো আমি একটা গার্ডার টাডার লাগিয়ে না ব্যবস্থা করি, করে একটা খোঁপা করতেই হবে যেভাবে হোক। এই গার্ডারটা লাগাই, লাগিয়ে খোঁপা করি। আর আমার হাজব্যান্ড এখনও অফিস থেকে ফেরেনি, এখন বাজে 3:45। ও বললো রাস্তাতেই আছি, ও ফিরে পড়লে তার মধ্যে আমরা রেডি হয়ে যাব আর সবাই মিলে বেরিয়ে পড়বো হই হই করে তাদের দুজনকে আনতে। তো চলো যেহেতু শিবরাত্রি, তার জন্য শিবরাত্রি উপলক্ষে সমস্ত কিছু জোগাড়জাত করতে হবে, সব কেনাকাটি আছে, ফল, তারপরে যা সমস্ত কিছু লাগে। তো তোমরাও কি সবাই শিবরাত্রি পালন করো? শিবরাত্রি সব মেয়েরাই পালন করে, বউয়েরা পালন করে, তো অনেক ছেলেরাও কিন্তু পালন করে, তাই না? তো যাই হোক, বেশি কথা না বলে আমি এবার চুলটা আমার ঝটপট করে বাঁধতে শুরু করে দিই। জানি না এটা কি বাঁধা হচ্ছে, আমি জানি না, কিন্তু ক্লিপের মধ্যে ঢুকে যাচ্ছে অর্ধেক চুল, বুঝতে পারছি না আদৌ কী করতে চাইছি আমি। মানে আমি ভেবেছি জানো এইরকম করে চুলটা বাঁধা যায়, কিন্তু আমি করতে পারি না। কেন যে পারি না চুল বাঁধতে, কত সবাই কত সুন্দর সুন্দর করে চুল বাঁধতে পারে গো, আমি পারিই না। কিন্তু কি করা যাবে বলো, সবাই তো সব জিনিসটা করতে পারে না। কিন্তু দেখো আমি এইভাবে চুলটাকে ওই খোপা টাইপেরই করেছি, এটা খোপাও নয়, যাই হোক একটা করে ক্লিপ লাগিয়েছি, কিন্তু এখানে আর একটা ক্লিপ লাগাতে হবে, না হলে আমার চুলটা পুরো খুলে যাবে মাঝ রাস্তায়, কারণ আমরা নাচা গানা করবো আর তার মধ্যে চুল যদি খুলে যায় তো ব্যাস চুল নিয়ে চুলোচুলি কাণ্ড হবে। তার থেকে বরঞ্চ আমি আরেকটা ক্লিপ এখানে লাগিয়ে নিই, তারপরে ফুলের মালাটা সুন্দর করে লাগাতে পারবো। ওই যেটুকু পেরেছি সেটুকুই আমার কাছে বিশাল ব্যাপার। আমার হাতের কবজিগুলো না ব্যথা হয়ে গেছে পুরো ওই চুলটা ধরে ধরে, বাপরে বাপ, প্রচণ্ড ব্যথা হয়ে গেছে এগুলো আমার। আসলে আমি তো বাঁধতে পারি না, তো তার জন্য দেখো এইভাবে বাঁধাটা হয়েছে। আমি তো নিজে দেখতেই পাচ্ছি না, তার জন্য আয়নায় ধরে দেখছি। আমি যেমন পেরেছি বিশাল পেরেছি, কারণ এর থেকে বেশি আমি এক্সপেক্টই করি না। তো যাই হোক চলো, আমার সাজগোজ কিন্তু কমপ্লিট। এখন লাস্ট যেটা সবথেকে সুন্দর জিনিস, যেটা হচ্ছে চুলে ফুল লাগাবো। তো যাই হোক, দেখো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ তোমরা অবশ্যই বলো আমাকে কেমন লাগছে। আর সবাই কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখো, তাই কাদেরকে আনতে যাচ্ছি তোমরা সবাই দেখতে পারবে। তো চলো, এই দেখো আমার ফুলের মালা লাগানো কমপ্লিট। কেমন লাগছে আমায় অবশ্যই জানিও। হ্যাঁ, ফুলের মালাটা লাগিয়ে আমি কিন্তু সবটাই নিজে হাতে করেছি, তোমরা কিন্তু সবাই দেখেছো। আমি চুলে খুব সুন্দর করে ফুলের মালা লাগিয়ে পারি না পারি না করে কিন্তু ভালোই লাগাতে শিখে গেছি, তাই না? তাই এবার কাউকে ডাকতেই হবে না কোথাও গেলে। এই দেখো আমাদের সব কাকিমারা, দিদি, পিসি সবাই বেরিয়ে পড়েছে, শুধু এনারাই নয় আরও অনেক আছে, কারণ আমাদের পাড়ায় প্রচুর বউ মেয়ে সবাই রয়েছে, কাকিমা, দিদি, পিসি সমস্ত কেউ। দেখো তোমরা এখন আমরা বেরিয়ে পড়েছি তাদেরকে আনতে। দেখো সবাই সুন্দর করে, কত সুন্দর লাগছে না, সবাই এক রকমের শাড়ি পরেছে বলে তো দারুণ দেখতে লাগছে, আর সবার মাথায় এই যে ফুল লাগানো দারুণ দারুণ দেখতে লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাদেরকে। তো চলো আমরা সবাই মিলে এখান থেকে বেরিয়ে পড়েছি তাদের দুজনকে আনতে। আমরা এখন নাচতে নাচতে তাদের দুজনকে আনতে যাচ্ছি। আর এই দেখো সবাই মিলে লাল পাড় কাপড় পরে, আর পেছনে রয়েছে বক্সের একটা ভ্যান, আর সামনে রয়েছে আর একটা গাড়ি, সেটা করেই ওনারা আসবেন আমাদের এখানে। তো চলো আমরা যাই আনতে, দেখতে থাকো।
যেন এরকম করে মানে কোথাও যেতে এত ভালো লাগে। আর এই যে আমাদের পিসি সবসময় কিন্তু উনি নাচতে থাকেন, যতক্ষণ বক্স চলবে ততক্ষণ উনি নাচবেন। খুব ভালো, খুব ভালো। আর এরকম মানুষ থাকা, এরকম মানুষ যে কতটা দরকার এখনকার দিনে, তাই না? মানে এদের থেকে পুরো পজিটিভ ভাইবস আমরা পাই। তো যাই হোক, দেখো এটা হচ্ছে আমার একটা ননদ, এই যে ও আমি সবাই মিলে আছি, পেছনে কাকিমারা রয়েছে, ওটা হচ্ছে একটা যা, সবাই রয়েছে, সবাই। এই দেখো সবাই কত আনন্দ করছে, এটাই তো ভালো লাগছে, তাই না? সবাই মিলে বেরোলে এইগুলোই, না হলে তো যে যার মতো ঘরে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, স্কুল বাচ্চারা পড়াশোনা, আর মায়েরা ব্যস্ত তাদের সঙ্গে। তো এইভাবে যদি এক আধ দিন বেরোনো যায়, কোনো রিজন অত হলে বেরোনো হয়, তো বেরোনো যায়, কত ভালো লাগে, কত আনন্দ হয়, তাই না? তো চলো আমরা এখন যাই তাদেরকে আনতে, তোমরা দেখতে থাকো হ্যাঁ ভিডিওটা। এই দেখো আমরা কিন্তু মানে যেখান থেকে আনতে এসেছি তাদেরকে সেখানে পৌঁছে গেছি। তো এই দেখো আমাদের মানে বাবা মা, সবার বাবা মা ভোলানাথ আর মা পার্বতী। তো ওনাদেরকেই আনতে এসেছি। এই যে আমি বুড়ো বুড়ি বলেছি, এরাই হচ্ছে আমাদের বুড়ো বুড়ি। তো এনাদের দুজনকেই আমরা আনতে এসেছি আমাদের মন্দিরের জন্য। তো যেহেতু শিবরাত্রি পুজো, তার জন্য আমাদের ওখানে ধুমধাম করে শিবরাত্রি পুজো পালন করা হয় আমাদের হরিসভার মন্দিরে। তো এই দেখো কত সুন্দর দেখতে না, আমরা নাচতে নাচতে সুন্দর করে সেজে গুজে ওনাদেরকে আনতে এসেছিলাম। তোমরাও জানিও হ্যাঁ কেমন লাগছে। আর এই যে সবাই ফুল ছড়াতে ছড়াতে যাচ্ছে, ফুল আদেও ওনাদের কাছে পৌঁছচ্ছে না, সমস্ত ফুল পড়ছে আমার মাথায়, কারণ আমি যেহেতু সামনে আছি। তো আমাকে পুরো ফুল দিয়ে দেখো ভর্তি করে দিয়েছে, আমার মাথা পুরো ভর্তি ফুলে। আর এই যে সবাই নাচ গান করছে, কত আনন্দ হচ্ছে। ওই দেখো কাকিমা নাচছে, সবাই এক জায়গায় হলে কত আনন্দ, তাই না? তো যাই হোক চলো আমরা যাই, নিয়ে যাই ওনাদেরকে। আমাদের এখানে কিন্তু যত মানে কাকিমারা আছে, দিদিরা আছে, তারাই চাঁদা তোলে, তারাই সমস্ত কিছুর আয়োজন করে এই শিব দুর্গা পুজো উপলক্ষে। কোনো মানে পাড়ার ছেলেরা বা এরা নয়, শুধুমাত্র মহিলারাই এই পুজোটাকে এগিয়ে নিয়ে যায়। আর এই দেখো আমাদের এখানের মন্দির, এখানে হচ্ছে, এটা হচ্ছে মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। তো সন্ধ্যা দেয়া হয়ে গেছে এখানে অলরেডি, এই যে সন্ধ্যা প্রদীপ জ্বলছে, কিন্তু ভিতরটা অন্ধকার বলে না মায়ের মুখটা দেখাই গেল না। খুব সুন্দর দেখতে মাকে। তো যাই হোক চলো আমরা নাচতে নাচতে চলে যাই নিয়ে।
এই যে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের হরিসভার মন্দির। আর এখানেই আমাদের দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, তো এখানে আবার শিব দুর্গা পুজোও হয়। প্রত্যেক বছর খুব সুন্দর করে জাঁক জমক করে পালন করা হয়। আর এই যে দেখো, প্রত্যেক বছর কিন্তু এখানেই ঠাকুর তৈরি হয়, মা দুর্গা এখানেই তৈরি হয়। তো এখানেই ওই যে কাটামোটা রয়ে যায় পুরো বছরের পর বছর। কিন্তু এটা 100 বছর, অলরেডি 100 বছর তো হয়ে গেছে, 102 বছর কি 3 বছর হচ্ছে এরকম পুজো। আর আমরা দেখো এখানে হরিসভায় এসেও আমাদের নাচ এখনও থামেনি, কারণ এখানে ভালো ভালো মানে আমরা সবাই বলেছি যে ভালো ভালো গান চালাও, কারণ বাড়ি চলে গেলেই আবার সেই কাজ করতে হবে গো, তার থেকে বরং একটু নেচে নিই। তো আমরা সবাই মিলে ডিসাইড করেছি যে এখানে অনেকক্ষণ নাচা গানা করে তারপরেই বাড়ি ফিরবো, ততক্ষণ ওরা ঠাকুরটাকে না বাগ জায়গা মানে বসিয়ে দিক ঠাকুর। তো এই দেখো এরা না এখানে পড়তে এসেছিলো একজনদের বাড়িতে, তো এই গানের আওয়াজ পেয়ে এরাও চলে এসেছে নাচতে। আর এসব হলে থাকাই যায় না, তাই না? আমরাই নাচছি আর ওরা তো ছোটো ছোটো মেয়ে। আর এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে আর আমরা ওখানে নাচা গানা করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর শিবরাত্রি তোমাদের সবাই খুব ভালো করে খুব আনন্দ করে কাটাও, আর অবশ্যই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা ততক্ষণ নাচা গানা করি, তো আবার দেখা হবে পরের একটা ভিডিওর সঙ্গে, কারণ শিবরাত্রি উপলক্ষে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আর আমাদের বাড়িতেও যেহেতু মন্দির আছে, শিব ঠাকুর প্রতিষ্ঠা করা আছে, শিবরাত্রি খুব সুন্দর করে পালন করব, এটাই আমার ইচ্ছা। তো ভগবানের আশীর্বাদে তোমরাও সবাই খুব সুন্দর করে শিবরাত্রি পালন করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওর সঙ্গে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো আর লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো টাটা।